একদিন দুপুরে মেয়েটা খাবার নিয়ে এসে আমার পাশে বসে পড়ে টেবিলে। আমি খাবার খাচ্ছি, এমন সময় আমার শ্বশুর মশাই আসলো। খাবার টেবিলে মেয়েটাকে দেখে বলল, আমি জানতাম তোমার মতো লম্পটের কারণে আমার মেয়ের জীবন সুখী হবে না। একটা চলে গেছে, এখন আরেকটা পেয়েছো, তুই একটা চরিত্রহীন। এই বলে একটা খাম আমার দিকে ছুঁড়ে মেরে বলে, যত তাড়াতাড়ি সই করবি তত তোর মঙ্গল। আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে হনহন করে বেরিয়ে গেল। আমার সাথে থাকা মেয়েটিও অনেক লজ্জা পেল। খাবার টেবিল থেকে উঠে সোজা রুমে গিয়ে বসে পড়ি। কাপা কাপা হাতে খামটা হাতে নিয়ে দেখি ডিভোর্স পেপার। আমার চোখ দিয়ে আষাঢ় শ্রাবণ বয়ে নামতেছে। স্বয়ং নীলা আমাকে ডিভোর্স লেটার পাঠিয়েছে। চিৎকার করে বলতে ইচ্ছে করতেছে, কি দোষ ছিল আমার, কি কারণে এমন করলা নীলা? আমি বাঁচতে চাই, আমি তোমার সাথে বাঁচতে চাই, আমাকে বাঁচাও। ডিভোর্স পেপারে সই না করে সোজা বাসার নিচে যেয়ে পাঁচ প্যাকেট সিগারেট নিয়ে আসি। এই ছাইপাশ কখনো হাত দিয়ে ধরে দেখি নাই, আর আজকে থেকে এটা আমার নিত্যসঙ্গী। এর মধ্যে সজল ফোন দিয়ে যা বলল আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ফোনের ওপাশ থেকে সজল বলতে লাগলো, নীলা নাকি তোকে পতিতালয়ে দেখেছে, আমি নীলার সাথে প্রতারণা করেছি, তার ভালোবাসার বিশ্বাস ভেঙেছি ইত্যাদি আরো অনেক কিছু বলল। নীলার বড় ভাইয়ের কাছ থেকে সজল খবরটা জেনে নেয়। আমি বললাম, হ্যাঁ আমি পতিতালয়ে গিয়েছি, কিন্তু কেন গিয়েছি নীলা একবারের জন্য কি জানতে চায়নি? আর জেনেই বা কি করবে? এমন স্থানে স্ত্রী তার স্বামীকে দেখলে সহজেই বিশ্বাস করে নিবে সে খারাপ, কিন্তু কেউ আমার মনের কথাটা জানে না। আমাকে একবারের জন্য কথা বলার সুযোগ দেওয়া হয় নাই। মনে মনে আল্লাহকে বলতেছি, ইয়া আল্লাহ, কেন তুমি আমার সাথে এমন করলে? আমি তো তোমার হুকুমের কোনো কমতি রাখিনি। চোখ দিয়ে পানি পড়তেছে, মুছে দেওয়ার মতো কেউ নেই। আমি কেন পতিতালয় গিয়েছি এবার শুনুন। বেশ কিছুদিন আগে আমি অফিসে যাওয়ার জন্য রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। এমন সময় এক বৃদ্ধ মহিলাকে দেখলাম রাস্তার পাশে বসে আছে, হাতে একটা ব্যানার, তাতে লেখা আমার মেয়েকে বাঁচাও, অত্যাচারীর হাত থেকে রক্ষা করো ইত্যাদি। আমি কৌতূহলবশত জিজ্ঞাসা করলাম, কি হয়েছে আমাকে খুলে বলুন। মহিলা বলতে লাগলো, আমার মেয়েকে পতিতালয়ে একদল প্রতারক চক্র বিক্রি করে দিয়েছে। কত জায়গায় গিয়েছি বিচারের জন্য, কিন্তু বিচার পাইনি। তাই বাবা আমি আজ পথে পথে এই ব্যানার নিয়ে ঘুরি। নিজের অজান্তে চোখের কোণে পানি চলে আসলো। তারপর ওনার কাছ থেকে মেয়েটির ছবি নিয়ে পতিতালয়ের ঠিকানায় চলে গেলাম। আমার দ্বারা যদি কোনো মা তার সন্তানকে ফিরে পায়, এর চেয়ে বড় কিছু আমার নেই। এসব ভাবতে ভাবতে পতিতালয়ে এসে ওইখানকার ম্যানেজারকে ছবি দেখিয়ে বললাম, এই মেয়েটি কি এখানে আছে? ম্যানেজার বলল আছে। আমি বললাম, আমি এই মেয়েটিকে মুক্ত করে দিতে চাই, কত টাকা লাগবে মুক্তিপণ হিসেবে? ম্যানেজার জবাব দিল, পঁচিশ হাজার টাকা লাগবে। ওই মুহূর্তে আমার অত টাকা ছিল না, তাই বলে আসলাম কালকে আসবো। ওই কথা বলে ওইখান থেকে চলে আসি। পরের দিন টাকা নিয়ে আবার গেলাম, কিন্তু ম্যানেজার বলল আজকে হবে না, কিছুদিন পর আসেন। কি আর করার, কিছুদিন পর গিয়ে মেয়েটিকে মুক্ত করে তার অসহায় মায়ের কাছে ফিরিয়ে দিলাম। তিনি আমাকে দোয়া করলেন, তোমার বউ সন্তান যেন সবসময় ভালো থাকে, পরিবারে যেন শান্তিতে থাকে। আমি উনার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম, কিন্তু কে জানে ওই বৃদ্ধার দোয়া অভিশাপে পরিণত হবে। হয়তো নীলা আমার পিছু নিয়ে আমাকে ওই স্থানে দেখে ফেলে, যার কারণে আজ এই করুণ পরিস্থিতির শিকার আমি। কিন্তু নীলা কি একেবারের জন্য জানতে চাওয়ার প্রয়োজন মনে করেনি? বাহ, কি সুন্দর নিয়তির খেলা। একজনকে মুক্তি দিয়ে এসে দেখি আরেকজন আমার কাছ থেকে মুক্তি নিয়ে গেছে। অনেকগুলো কষ্ট মনের ভিতর চাপা দিয়ে নিজেকে শক্ত করে নিলাম। পরদিন সকালে অফিসে যেয়ে দেখি সজল মন খারাপ করে বসে আছে। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে তোর? এরপরও যা বলল আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, ঠাস করে বসে পড়লাম। নীলার নাকি সামনের সপ্তাহে বিয়ে, ছেলে আমেরিকা থাকে। আমার মনে হচ্ছে অক্সিজেন নেওয়া বন্ধ হয়ে গেছে। সজলকে জড়িয়ে ধরে কতক্ষণ কেঁদেছি তার কোনো ঠিক নেই। সন্ধ্যায় ক্লান্ত শরীর নিয়ে বাসায় আসলাম। ঘরে যেয়ে দেখি দরজা খোলা। আশ্চর্য, আমি তালা মেরে গেছি। তখন মনে পড়ল নীলার কাছে আরেকটা চাবি আছে, কিন্তু নীলা এখানে আসবে কেন? না, কিছুই ভাবতে পারছি না। রুমে যেয়ে বড় একটা ধাক্কা খেলাম। নীলার একটা জিনিসপত্রও নেই, ওর জামা কাপড় কিছুই নেই, ওর কোনো চিহ্ন এই ঘরে আর নেই। তার মানে নীলা আসছিল, এসে ওর সবকিছু নিয়ে গেছে। এক বুক হতাশা নিয়ে ছাদে বসে আছি আর ভাবতেছি, এভাবে কি আমি বেঁচে থাকবো? একটা পুরুষ কখন কাঁদে? যখন তার কষ্টের সীমা পার হয়ে যায়। সারা রাত ছাদে কাটিয়ে দেই। ভোরবেলা ঘরে যেতেই আজকেও আবার মালিকের মেয়ে নাস্তা নিয়ে আসছে। কিছু বললাম না। রুম থেকে বের হয়ে নিচে যাচ্ছি, পেছন থেকে বলল, খাবেন না? আপনার চেহারা তো অনেক খারাপ হয়ে গেছে। আমি বললাম, কে তুমি আর কেন বা আমার জন্য এত চিন্তা করো? মেয়েটি জবাব দিল, বারে, একই ফ্ল্যাটে থাকেন, কেউ না হলে প্রতিবেশী তো, মানুষ তো, প্লিজ খাবারটা খেয়ে নিন। আমি শুধু বললাম, আমার খিদে নাই। এই কথা বলে রাস্তায় আনমনে হাঁটতে লাগলাম।